Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পিয়ার উদ্দেশ্যে কিছু বলতে চাই। পিয়ার সব ভালো, কিন্তু নিজে সব কিছু সিদ্ধান্ত নেবে, নিজে যেটা ভালো বুঝবে সেটা করবে। সেটা কখন সম্ভব হয় জানো? যখন আমি নিজের পয়সায় সব কিছু করব। জনগণের পয়সাটা যখন আমি নিজের বলে ভাববো না, তখন এইসব করা যায়। তুমি একটা কথা বলে টাকা নিলে, আরেকটা কাজে টাকাটা ব্যয় করছো। এটা কি সামনে দিয়ে যারা পরিষ্কারভাবে জিনিসটা দেখছে তারা কি এটা, তাদের কি এটা সঠিক বলে মনে হচ্ছে? তোমার ছেলের অসুস্থতা, তার একটা স্পেশাল ট্রিটমেন্ট, তার জন্য আমরা সবাই পাশে থেকেছি তোমার, এবং তোমার ওই পরিমাণ টাকার প্রয়োজন যেটার জন্য আমরা সাহায্য করার চেষ্টা করেছি। ওঠেনি সেই পরিমাণ টাকা, তোমারই বলা কথা। তাহলে তোমার কি করা উচিত ছিল? তুমি জনগণকে বলো, বা তুমি অন্য কোনো পন্থা, যদি তোমার ওটা এতটাই ইম্পর্টেন্ট হয়, মানে ওটা ছাড়া আর কোনো রাস্তা নেই, তাহলে তুমি নিশ্চয়ই সেই পন্থাটাই গ্রহণ করবে। যখন সেই সিদ্ধান্তটা নিয়েছো, কথাটা বোঝার চেষ্টা করবে, তাহলে কিন্তু তুমি সেই রাস্তা থেকে কখনোই ফিরে আসবে না। কিন্তু তুমি কি করলে? তুমি অন্য রাস্তা খুঁজে নিলে, কিন্তু টাকাটা যেটা তুলেছিলে বিএমটির নাম করে, সেই টাকাটাকে তুমি চাইছো তোমার মতো করে ব্যবহার করতে। কিন্তু সেটা আমরা যারা দিয়েছি তারা কি করে মেনে নেব? আমি দিয়েছি বা অন্য লোক দিয়েছে বা অন্য কেউ দিয়েছে বা তোমার পরিবার হিসেবে আমরা দিয়েছি, সেটা বড় কথা না। কথাটা হচ্ছে নীতিগতভাবে ঠিক থাকা। আমরা তোমার ছেলের সুস্থতা কামনার উদ্দেশ্যে টাকা দিয়েছি, সেই টাকা তুমি অন্যের ক্ষেত্রে ব্যবহার করতে পারো কি করে? তাও বুঝতাম কোনো ছেলের অসুস্থতার কারণে ব্যবহার করছো না, কার বাড়ির টিনের চাল নেই, কার অমুক নেই, এইরকম যদি তুমি কারণ বা নিডি লোককে খুঁজে এনে আমাদের সামনে দাঁড় করাও, সেটা কি তোমার ভালো মনের পরিচয় দেওয়া, মানে দেওয়ায়? জানি না, আমার তো মনে হয়নি। কারণ অবশ্যই সাহায্য করবে। সাহায্য করার তোমার যদি মানসিকতা থাকে তাহলে তুমি সাহায্য করো, তোমার টাকায় করো, লোকের টাকায় কেন? আমাদের নাম কেনার কোনো প্রয়োজন নেই। আমরা কিন্তু নাম কেনার জন্য তোমাকে টাকা দিইনি, আমরা তোমার ছেলের সুস্থতা কামনার জন্য টাকা দিয়েছি। তুমি না তিলটাকে বড় করে দেখো, অথচ কথার যে আসল উদ্দেশ্য সেটাকে বোঝো না। তুমি তোমার মতো করে কথাগুলোকে সাজিয়ে নাও এবং তোমার হাজব্যান্ডের কথা অনুযায়ী তুমি স্ট্রেস নাও। এটা কিন্তু ঠিক জিনিস না, কারণ ভেবে কাজটা করতে হয়। আমি যে উদ্দেশ্যে টাকাটা চাইছি সেই কাজটা আমি করব, এইরকম ফার্ম ডিসিশন নিয়েই আমার টাকাটা তোলা উচিত ছিল। আমি এটাও করতে পারি, ওটাও করতে পারি, হয়তো করব, হয়তো করব না, এই হয় নয়ের মধ্যিখানে দাঁড়িয়ে আমি কি করে লোকের কাছে বলি যে তোমরা আমায় এইভাবে এইভাবে সাহায্য করো, এত রকমের অ্যাকাউন্ট আছে, ওইখানে টাকা দাও, এত কিছু প্রসেসিং কেন?
যখন জিনিসটা হলোই না তখন তুমি কি বলতে বসলে? না আমি এখানে দান করব, সেখানে দান করব। হ্যাঁ, তার পিছনেও কিছু কারণ আছে। কারণ কিছু লোক দেখো যারা অবুঝের মতো কাজ করে, মানে না বুঝেই তোমাকে দান করেছে, তোমার প্রয়োজনটাকেই শুধু সামনে রেখেছে, সেই তারাই টাকা ফেরত চাইবে যখন কিনা দেখবে তোমার প্রয়োজনটা আসলে নেই। স্বাভাবিক, বেশি চিন্তাশীল লোকেরা এই কাজগুলো করে না, হট করে কেউ কাউকে টাকা দিয়ে ফেলে না। যখনই কেউ কাউকে টাকা দিয়ে ফেলবে মনের আবেগ থেকে, সেই যখন দেখবে সেই প্রয়োজনটা তার নেই, যে আবেগের বশবর্তী হয়ে টাকা দিয়েছো, তার কিন্তু রাগ হবে। এটাই কিন্তু নিয়ম। মনে করো তুমি যে কাজের জন্য কাউকে টাকা দিয়েছো, ওই যে ভদ্রমহিলার ভিডিও তুমি শেয়ার করলে, তার চাল আছে, চাল লাগাতে হবে, এরকম কিছু একটা ব্যাপার বাড়ির, তাহলে সেই তুমি কি করলে, সেই ভদ্রমহিলার ভিডিও আমাদের কাছে শেয়ার করলে, তারপর সে সেই খাতে খরচ করেছে কিনা তার জন্য তুমি রিসিট অবধি হোয়াটসঅ্যাপে ছবি তুলে আমাদের দেখাচ্ছ। তাহলে এত কিছু প্রমাণ নিয়ে কিন্তু তুমি তাকে টাকাটা দিলে। তাহলে আমরা যে টাকা দিয়েছি, তাহলে সেই প্রমাণ আমরা কেন চাইবো না? আমরা কিন্তু কোনো কাজ করার আগেই তোমাকে টাকা দিয়েছি, আর তুমি কিন্তু টাকা দিলে সেই কাজটা করার পর সেই বিলটা দেখে তবে তুমি টাকা দিলে। তাহলে তুমি নিজে কতটা সাবধানী? তাহলে আমরা কিন্তু এতটাও সাবধানী নই, আমরা কিন্তু আবেগে চলি, ওটাই আমাদের কাল। বুঝতে পেরেছ? কাজেই এই যে নেগেটিভ কমেন্টস কেন আসছে, তোমার নিজের জন্যই আসছে, তোমার হঠকারিতার জন্য আসছে। তুমি কিছু না ভেবে কাজ করো, না কিছু বুঝে কাজ করো, তার জন্য আসে। আবার তার জন্য যদি কেউ তোমাকে বলে যে তুমি এটা ঠিক করোনি, তোমার এটা উচিত হয়নি, তখন তোমার গায়ে লাগে। এটা তো ঠিক জিনিস না, এটা মোটেও ঠিক জিনিস না। আর আজকে তো আরও ভালো হলো, তোমার হাজব্যান্ড এসে আইনের একটা কথা বলে গেল যে আইনি পথ বেছে নিচ্ছি। হ্যাঁ, কারোর উদ্দেশ্যে বলেছে বা কোনো Controversy ক্রিয়েটারের উদ্দেশ্যে বলেছে, সেটা আমরা বুঝেছি, না বললেও বুঝছি। কারণ আমরা অনেকেই কিন্তু চাচাছোলা ভাষায় বা ওইভাবে কথা বলতে পারি না। আমরা যেহেতু যে পরিবেশে আছি, তারপরে তোমার উপর একটা ভালো লাগা, একটা স্নেহ, ওর থেকে বেশি কঠোর হয়ে কথা বলতে পারি না। কিন্তু আমাদেরও খারাপ লেগেছে জিনিসটা, আমরাও কিন্তু সায় দিয়ে তোমার পাশে থাকতে পারছি না। কারণ যেটা খারাপ সেটা খারাপ। কাউকে ভালোবাসি বলে তাকে অন্ধ তো ভালোবাসি না। আর কিনা তোমার বর এসে যাকেই হোক এই যে আইন দেখাচ্ছে, এটা তো ঠিক না। আইন দেখাতে গেলে যাকে আইন দেখাচ্ছে সে বুঝবে, তোমরা বুঝবে, বা যাদের উদ্দেশ্যে দেখাচ্ছে তারা বুঝবে, সেটা কথা না। সে আমাদের উদ্দেশ্যেও দেখাতে পারে, সেটাও কথা না। কিন্তু কথাটা হচ্ছে যেখানে একটা এরকম একটা ছেলের রোগ, সেই উদ্দেশ্যে টাকা নেওয়া এবং সেই টাকাটা আমি সেই উদ্দেশ্যে খরচ না করে ভাবছি কোথাও দান করব বা কাউকে অন্য কোনো প্রয়োজনে ডোনেট করব, এটা তো কোনো কথা হলো না, এটা কোনো কথাই হলো না। এটা আইনি পদক্ষেপ নিতে গেলেও অনেক রকম প্রবলেম আসবে, যেটা যার বিরুদ্ধে করবে সে তো ফেস করবে তার মতো করে, তোমাদেরও কিন্তু ফেস করতে হবে। দেখো তোমরা কি করবে সেটা কথা না, ভয় দেখালেই কেউ ভয় পেয়ে যায় না, কারণ Controversy ক্রিয়েটাররা অনেকভাবেই তৈরি থাকে, এটা কোনো কথা না। কথাটা হচ্ছে তোমাদের তৈরি থাকাটা। আর সবথেকে বড় কথা যেটা হলো যে তুমি তো একজন ডেইলি ব্লগার, তোমার তো Controversy তুমি চাও না, মানে তোমার ভাষায় আমরা বুঝতে পারি, তাহলে Controversy ক্রিয়েটারদের থেকে তোমার তো দূরে থাকাই উচিত, উচিত কি না? কিন্তু তোমায় তো দেখি না, তুমি Controversy ক্রিয়েটারদের ভিডিও দেখো না সেটাও বলো, অথচ কমিউনিটিতে শেয়ার করো, অথচ তোমার ভিডিওতে বসে দেখাও কোনো Controversy ক্রিয়েটারের ভিডিও তুমি বসে বসে দেখছো খেতে খেতে, এবং কার ভিডিও দেখছো সেটাও তুমি মোবাইলের থ্রু দেখাচ্ছ, ভিডিও থ্রু দেখাচ্ছ। তাহলে তুমি তো Controversy ক্রিয়েটারদের ভিডিও ফলো করো, কে কি বলছে, মানে তোমার পক্ষে কে কি বলছে এবং তোমার পক্ষ নিয়ে কার এগেনস্টে কে কি বলছে সেগুলো তুমি কিন্তু ফলো করো, এবং সেইভাবেই তুমি কিন্তু তোমার ভিডিওর প্ল্যানিং করো বা সাজাও বা পরবর্তী পদক্ষেপ স্থির করো। এটা কিন্তু তোমার ভিডিও থ্রুই আমরা দেখেছি বা জানতে পেরেছি। কাজে এই যে তুমি বলো Controversy চাই না, Controversy কেন হচ্ছে বা আমি ভিডিও দেখি না, এটা তুমি মনে হয় মিথ্যে কথা বলো, কারণ তুমি দেখো, এটা তুমি তোমার ভিডিওর মাধ্যমেই আমাদের প্রমাণ করে দিয়েছো। যাই হোক, তোমার ছেলে অসুস্থ, তোমার কতটা নরম হয়ে থাকতে হবে, মানে তুমি লোকের কাছে টাকা চেয়েছো, তোমার টাকায় কিন্তু তুমি যেটাকে বলে ওই পোদ্দারি মারা, সেটা কিন্তু মারছো না। তুমি লোকের কাছে টাকা চেয়েছো, লোক তোমায় টাকা দিয়েছে এবং সেই টাকায় তুমি তোমার ছেলের ট্রিটমেন্ট করবে কি করবে না, বা করতে থাকবে কি কাউকে দেবে, সেইগুলো ডিসিশান তুমি একাই নিতে চাইছো। শুধু দর্শকদের বলছো বা ভিউয়ার্সদের বলছো বা যারা তোমায় দিয়েছে তাদের শুধু জানাচ্ছ। এটা পরের ধনে পোদ্দারিই বলে। হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে, তার জন্য বললাম। আর কারোর কাছে হাত পেতে টাকা নিলে যাই নেয় তাকে অত্যন্ত নম্র ভদ্র হয়ে থাকতে হয়। এই রকম অহংকার নিয়ে কথা বলা, দম্ভ নিয়ে কথা বলা মানায় না। বলছো না ভিডিওতে ভিডিও দিতে পারছি না, কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তারপরে ভিডিওর রিচ কমে যাচ্ছে, হবে কি করে? যেগুলো করছো সেগুলো তো পজিটিভিটি আনছে না, পজিটিভ দিকটাই দেখাচ্ছে না ভিডিওতে। তুমি যেগুলো দেখাচ্ছ তাতে কিন্তু সমাজে সেরকম বার্তাই পৌঁছচ্ছে না। তোমার ছেলে অসুস্থ, এটাই হলো একটা পজিটিভ দিক যেটা তুমি দেখাচ্ছ এবং তার হয়ে তুমি লড়াই করে যাচ্ছ, এটার পজিটিভনেস আছে। কিন্তু তার জন্য ছেলের সুস্থতা বা চিকিৎসার জন্য যে পন্থাগুলো তুমি অবলম্বন করছো, সেটা কিন্তু কখনোই কোনো পজিটিভ দিক আমাদের দেখাচ্ছে না, ঠিক আছে? মানে বর্তমান যে ঘটনাগুলো দেখছি তোমার ভিডিও মারফত, তারপর এই Controversy ক্রিয়েটারদের সঙ্গে হাত মেলানো, এটা আমাদের মোটেও ভালো লাগেনি। ব্লগার হবে নর্মাল, তার ডেইলি ব্লগ দেখাবে, তার প্রবলেমগুলো বলবে কি বলবে না তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু Controversy ক্রিয়েটারদের সঙ্গে যারাই হাত মিলিয়েছে তাদের নিয়ে Controversy অবশ্যই হবে। তখন কিন্তু আমরা কখনোই বলতে পারি না Controversy চাই না। তারপরে প্রমাণ অমুক তমুক সে তো পরের কথা, সে তো যে যা বলেছে সে তার সপক্ষে প্রমাণ দেবে কি দেবে না তার ব্যাপার, ওটা নিয়ে আমরা বলবো না। কিন্তু আমরা তোমাকে দেখি, তোমাকে ভালোবাসি, তোমাকে সাপোর্ট করার চেষ্টা করি, কিন্তু এখন যা সিচুয়েশন চলছে সাপোর্ট কিন্তু করতে পারছি না অ্যাকচুয়ালি। তবু তারপরেও বলবো তোমার ছেলে সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো একটা জীবন পাক, কিন্তু সৎ পথে। তাহলে বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখেছো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকুই, আবার আসবো অন্য সময় অন্য একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।